চড়তে হবে ঠ্যাং তুলে, ওই সাইকেলে চড়তে হলে চড়তে হবে ঠ্যাং তুলে। আয় আয় কে চড়বি তোরা নতুন সাইকেলে, আয় আয় কে চড়বি তোরা নতুন সাইকেলে। গাড়ি যেদিন করবি হ্যাভিং পাম দিও না হার, গাড়ি যেদিন করবি হ্যাভিং পাম দিও না হার। সাথের গাড়ি থাকবে পরি, চলবে না মোবিল দিলে পেট্রোল দিলে। আয় আয় কে চড়বি তোরা নতুন সাইকেলে, আয় আয় কে চড়বি তোরা নতুন সাইকেলে। গাড়ি বহু করবি হ্যাভিং বাংবে রে ব্যারিং, গাড়ি যেদিন করবি হ্যাভিং বাংবে রে ব্যারিং। প্রিয় বাবা বে দুর্বল হইয়া টাল হইবে রিং গো, টাল হইবে রিং। ধীরে ধীরে মাইরো পেটেল, ধীরে ধীরে মাইরো পেটেল, দুই হাত রেখে হ্যান্ডেলে। আয় আয় কে চড়বি তোরা নতুন সাইকেলে, আয় আয় কে চড়বি তোরা নতুন সাইকেলে। জং ধরে রং নষ্ট হইবে বেরিয়ে গেলে পাম, আয় আয় কে চড়বি তোরা নতুন সাইকেলে।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইজান, খুব সুন্দর গানটা গাইলো। সবাই ওনার জন্য দোয়া করবেন, সে জানে আরো সুন্দর কণ্ঠের আপনাদের গান উপহার দিতে পারে। আসসালামু আলাইকুম।